এই শহরের জমকালো জানুয়ারি বলো কিংবা আমুদে ডিসেম্বরের শহর, কোনোটা নিয়ে আমার তেমন কোনো মাথা ব্যথা নেই। অন্য সবার মতো এইসব দিন তারিখ উদযাপন করার মতো আমেজ আমার মাঝে থাকে না। এই শহরের জানুয়ারিতে আমার এমন কেউ হয়নি যাকে আমি ডিসেম্বরে হারিয়ে ফেলার ভয়ে কুঁকড়ে থাকব। কেউ বছরের শুরুতে আমায় এমন কোনো কথা দেয়নি যার অপেক্ষায় আমি চেয়ে থাকব। বড্ড নিঃসঙ্গ একজন মানুষ আমি। জানুয়ারিতে শুরু করা পথ চলাটা ডিসেম্বরে আমার একাই শেষ করতে হয়। দীর্ঘ এই পথ চলায় ক্লান্ত হয়ে কারোর কাঁধে মাথা রেখে বিশ্রাম নেওয়ার মতো কেউ নেই এ শহরে আমার। তাই তো আমি বুঝি না তোমাদের মতো আয়োজন করে জানুয়ারিকে গ্রহণ করা কিংবা উৎসবে মেতে ডিসেম্বর বিদায় দেয়াটা। এক শহরে থেকেও আমাদের মধ্যকার তফাৎ অনেকখানি। তাই বোঝো না তোমরা আমায়।